আচার রোদ্দুরে দিচ্ছে আচারে বুড়ি। কি করছো, ভেঙে যাবে কিন্তু। মামা মামা এটা করে না, শোনো, থাক এটা থাক, রোদে থাক, তুমি ওঠো। গেছে গেছে গেছে। তুমি এখানে কি করছো মা? হুম মাম্মা, আর করতে দেব না আমি, এবার তো ভেঙে চুরমার হয়ে যাবে। তুমি ওঠো ওঠো, আসো আসো, থাক ওটা থাক, রোদ্দুরে থাক মা। আচারের বয়ম রোদ্দুরে না দিলে আচার ভালো হয় না।